আপনাদের আজকের অনুষ্ঠানে প্রচুর শিশু এবং প্রচুর মহিলা দেখা যাচ্ছে।
হুম।
আহ, এই অঞ্চলের সাধারণ মানুষের উদ- উদ্দেশ্যে আজকে কি বার্তা দেবেন?
এটাই বলবো যে একুশে জুন আমরা আজকে যোগা যোগা বিশ্ব যোগা দিবসে আমরা সবাই একত্রিত হয়েছি এবং যোগা একটা একটা লাইফে একটা বড় পার্ট। যেমন হচ্ছে খেতে হয়, ঘুমাতে হয়, সবগুলো যেমন পড়তে হয় একটা, তা আমিও বলবো প্রত্যেকটা মানুষের উচিত এই মানে এই অভ্যাসটাকে একটা ডেলি রুটিনের মধ্যে নিয়ে নেওয়া। তাহলে সে মানসিকভাবে, শারীরিকভাবে সব দিক থেকে একদম ফিট থাকবে। তাই সবাইকে বলবো, সবাই যারা এখনও যোগার সাথে যুক্ত হননি, তো সবাইকে বলবো এটা এটা করলে আপনার মানে সব দিক থেকে আপনি কিওর হবেন, একদম ভেতর থেকে কিওর হবেন এবং খুব ভালো থাকবেন। Thank you.
আপনারা এই যে একটা মহান আহ, ব্রত নিয়ে এগোচ্ছেন, একটা সোশ্যাল ওয়ার্ক, স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসনের কাছ থেকে কি সাহায্য পেয়েছেন বা আগামী দিনে কি সাহায্য চাইছেন?
আমরা যোগাটা করার উদ্দেশ্য নিজেরা ফিজিক্যালি সুস্থ হব এবং অন্যকে সুস্থ করার উদ্দেশ্যে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র। এবং আমরা স্থানীয় প্রশাসন এবং সবার কাছ থেকে উৎসাহিত হয়েছি এবং সবাই প্রতিটা মানুষ সুস্থ হয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং এই কর্ম এই কাজটা করার জন্যে আরও বেশি ভালোভাবে যেন করতে পারি তার জন্য সব রকম সুযোগ সুবিধা মেন্টালি এবং ফিজিক্যালি সবার কাছ থেকেই আমরা পেয়েছি এবং আগামী দিন আরও বেটার ইনফ্রাস্ট্রাকচারের আশা করব এবং তার সহযোগিতাও প্রশাসনের কাছ থেকে।
যদি দূর থেকে কোনো ব্যক্তি আপনাদের এই সেন্টারে এসে যোগাভ্যাস করতে চান, তার জন্য কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে? আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কোনো কিছু?
আমাদের যোগা সেন্টারের নাম হচ্ছে উর্জা যোগা সেন্টার। এটি রয়েছে রামকৃষ্ণ কলোনি। রামকৃষ্ণ কলোনি হচ্ছে মাঝিপাড়া পলাশী পঞ্চায়েতের অন্তর্গত রামকৃষ্ণ কলোনি বলে বাস স্ট্যান্ড আছে। ওই বাস স্ট্যান্ডে নেমে জাস্ট হাঁটা পথে দু মিনিট, ওখানে এসে কাউকে জিজ্ঞেস করলেই উর্জা যোগা সেন্টার, তো সবাই দেখিয়ে দেবে। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three double zero five one double two three, eight nine one double zero nine four double seven three হচ্ছে অল্টারনেটিভ নাম্বার। এখানে যোগাযোগ করলে আমি এবং আমাদের আরেকটি ইনস্টিটিউট আছে, সেটা হচ্ছে সারাগাছি হাট মাঝিপাড়া।
Sangbad শিরোনামে প্রথমেই আপনাকে স্বাগত জানাই। আজকের এই বর্তমান যুগে আহ, কঠিন দুরারোগ্য ব্যাধি সারাতে যেখানে লক্ষাধিক টাকা খরচ হচ্ছে, সেখানে আপনারা দাবি করছেন যে সম্পূর্ণরূপে আহ, যোগাসনের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে শারীরিক ও মানসিক যে কোনো মানে দুরারোগ্য ডিজিজ আপনারা দূর করতে সক্ষম। এই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
আচ্ছা, প্রথমে আমি বলি আমার উর্জা যোগা সেন্টারের পক্ষ থেকে আমার এখানে যারা যোগার বন্ধু আছেন এবং যারা মিডিয়া বন্ধু আছেন এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র দেশবাসীকে, রাজ্যবাসীকে এবং সমগ্র পৃথিবীর মানুষদের আমি অনেক ধন্যবাদ জানাই। প্রথম তারপর বলি, আমাদের যোগ হচ্ছে ভারতের পুরনো সংস্কৃতি, পাঁচ হাজার বছরের। আমাদের মুনি ঋষি যারা ছিলেন তারা অত্যন্ত মডার্ন সায়েন্টিস্ট ছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেটা বুঝতে পারছি, কারণ লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যে ওষুধ মানে যে মেডিসিনগুলো গ্রহণ করছে সাধারণ মানুষ বা সবাই, আবাল বৃদ্ধ বনিতা সবার কথাই বলি, সেইগুলো কিন্তু যে বিশেষ করে যেটা অ্যালোপ্যাথিক সিস্টেম যেটা আছে তাতে প্রত্যেকটা মেডিসিনের, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, একটা সাইড এফেক্ট আছে এবং দীর্ঘদিন মেডিসিনগুলো ইনটেক করার ফলে তার সাইড এফেক্ট হিসাবে তার একটা রোগ সারাতে গিয়ে অনেক রোগ হয়ে যাচ্ছে। আমরা যারা যোগ শিক্ষক বা যোগের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছি, আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে দেখেছি যোগের মা যোগের মাধ্যমে সমস্ত ব্যাধি এবং খুব মানে না করে হলেও সেটা হয়তো সময় সাপেক্ষ, এটা সম্পূর্ণ নির্মল নির্মূল করা যায়। কেন নির্মূল করা যায় তার ব্যাখ্যা আমি আপনাদের দিচ্ছি। আমাদের যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারা বলছে আমাদের নাইনটি পার্সেন্ট রোগের কারণ হচ্ছে আমাদের মন। আমরা কিন্তু যোগের মাধ্যমে শুধু যে শারীরিকভাবে সুস্থ থাকি তা কিন্তু নয়, আমরা যোগের মাধ্যমে শারীরিক এবং মানসিক সমস্ত দিক থেকে আমরা হেলদি হই। এই কারণে এবার মনটা যখনই হেলদি থাকে তখন আমাদের অটোমেটিক্যালি শরীরের মধ্যে আমাদের কখনো